আজকের এই ভিডিওতে আমরা শিখব কেমন করে আমরা থাম্বনেল তৈরি করতে পারবো। একদম আকর্ষণীয় একটি থাম্বনেল তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো এবং একটি ভিডিওর জান বলা যেতে পারে একটি থাম্বনেল। আপনি ভিডিওটা যত ভালোই তৈরি করুন না কেন আপনার ভিউজ আসবে না। আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার যে থাম্বনেলটা বেটার করবেন এবং ক্লিকেবল থাম্বনেল তৈরি করবেন ততক্ষণ আপনার চ্যানেলে কোনো ভিউজ আসবে না, কোনো ভিডিওতে ভিউজ আসবে না। আপনি একটা খারাপ ভিডিওতেও আপনার ভালো ভিউজ আনতে পারবেন আপনার যদি থাম্বনেলটা সঠিক থাকে। আপনি থাম্বনেলটা দেখিয়ে আপনি প্রচুর পরিমাণে ভিউজ আনতে পারবেন। তো আজকের এই ভিডিওতে চলুন দেখা যাক কেমন করে আমরা থাম্বনেল তৈরি করি এবং সুন্দর কোয়ালিটি একটি থাম্বনেল তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তবে বুঝতে পারবেন যে কেমন করে আমাদের থাম্বনেলটা তৈরি করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এইরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকমই গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকে। তো চলুন এবার মেন ভিডিওতে গিয়ে দেখা হচ্ছে। আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, প্লে স্টোরটা ওপেন করতে হবে। প্লে স্টোরটা ওপেন করে এখানে দেখুন আমি পিকচার ল্যাবটা কি করেছি, আমি ইনস্টল করে রেখেছি। তো আপনার যদি ইনস্টল করা না থাকে ইনস্টল করা না থাকে তাহলে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে সরাসরি আপনি কি করবেন, ওপেনে ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করেছি। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এবার আমাদেরকে প্রথমে কি কাজ করতে হবে, আমাদের নিউ টেক্সটটাকে ডিলিট করতে হবে। আমি নিউ টেক্সটটাকে ডিলিট করে দিয়েছি। ডিলিট করার পরে যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখুন এখানে আপনার যে অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদের কি করতে হবে, কালারটা এখানে সেট করে নিতে হবে। আমি এখান থেকে একটা সুন্দর একটি কালার এখান থেকে সেট করে নিচ্ছি। এখানে আমি ব্ল্যাক কালারটা নিয়ে নিয়েছি। ব্ল্যাক কালারটা নেওয়ার পরে উপরের দিকে দেখুন এখানে থ্রি লাইন রয়েছে বা থ্রি ডট রয়েছে, সেই অপশানে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করে আগে আমাদেরকে এই কাজটা আগে করে নেওয়া দরকার ছিল যে আমাদের কি এবার থাম্বনেলের সাইজ যেটা আছে সেই সাইজটাকে আমাদের সঠিক করে নিতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদেরকে ইমেজ সাইজ আছে, ইমেজ সাইজে ক্লিক করতে হবে। ইমেজ সাইজে ক্লিক করে এখানে কাস্টম আছে, কাস্টমে ক্লিক করে আপনাকে কি করতে হবে, ইউটিউব থাম্বনেলে ক্লিক করতে হবে। তারপর এখানে নিচের দিকে দেখুন থাম্বনেলের যে সাইজটা আছে সেই সাইজটা এখানে চলে এসেছে বারো আশি এবং কি এসেছে সাতশো কুড়ি। তো আমাদেরকে কি করতে হবে, এবার ওকে করতে হবে। ওকে যখনই করে দেবো তখনই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার যে কাজটা রয়েছে এখানে আমি ওকে করে দেবো। ওকে করে দিয়েছি। করে দেওয়ার পরে আপনি এখানে প্রথমের দিকে কি করবেন, প্রথমেই আপনি একটি পিকচার এখানে অ্যাড করবেন। তো এবার পিকচারের যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেই অপশানটাও এখান থেকে আপনি পেয়ে যাবেন। আজ থেকে মোটামুটি কয়েক কিছুদিন কিছু বছর আগেও এইরকম ফাংশন ছিল না পিকচার ল্যাবের, কিন্তু আপডেটটা আসার কারণে এখন বিভিন্ন রকমের অপশন অ্যাড হয়েছে। তো সেই অপশানগুলো দিয়ে আপনি অনায়াসে আপনার ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে সেটাকে রিমুভ করতে পারবেন। সেটা অবশ্যই এক কালারের হতে হবে, এক কালারের হলে রিমুভ করতে পারবেন। তারপরে কি করবেন, এখানে দেখুন মিডিলের একটা অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করে এখানে ইম্পোর্ট রয়েছে, ইম্পোর্ট রয়েছে, তো আমাকে ইম্পোর্টে ক্লিক করতে হবে। ইম্পোর্টে ক্লিক করে এখানে থ্রি ডটে আছে, থ্রি ডটে ক্লিক করে এবার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে এখানে দেখুন আমাদের সামনে যে ফটোগুলো আছে সেই ফটোগুলো এখানে আমাদের চলে এসেছে। এবার আমরা কি করব, এই ফটোটাকে আমরা সিলেক্ট করব। যেহেতু একটা থাম্বনেল কেমন করে তৈরি করতে হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য এখানে আমি একটি কোনো কিছু দেখাচ্ছে সেরকম একটি অপশানের আমি ফটো এখানে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে আমি কি করব, এটা এবার এখানে ডান করে দেবো। ডান করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কি এসেছে, এখানে ফটোটা চলে এসেছে। এবার এই ফটোটার কালারটা যদি আপনি একটু চেঞ্জ করতে চান তো আপনি এই অপশানে ক্লিক করে এখানে দেখুন কালার ফিল্টার রয়েছে, কালার ফিল্টারে ক্লিক করে আপনি এইটার কালারটা একটু এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখানে দেখুন আরেকটু বাঁদিকে স্ক্রল করলে এখানে কি রয়েছে, অ্যারেস কালার, তো আমাকে এই অপশানে ক্লিক করে এখানে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পরে এখানে দেখুন পেন্সিল রয়েছে, পেন্সিলে ক্লিক করে এই কালারের উপরে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে এখানে আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আপনার যে কালারটা পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। তো এখানে আরও একটা অপশান রয়েছে, এখানে দেখুন প্লাস আইকনিক রয়েছে, প্লাস আইকনিকে ক্লিকে আবার সে আগের প্রসেসিংয়ে করলে দেখুন অটোমেটিকলি আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার যদি আপনার ব্যাকগ্রাউন্ড আরও একটু হালকা দেখা যাচ্ছে তাহলে কি করবেন, আরেকটা নেবেন, আরেকটা নিয়ে এখানে ক্লিক করে উপরের দিকে সিলেক্ট করে রেখে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আপনার যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা সম্পূর্ণ পরিমাণে চলে গেছে। তো এবার যদি আরেকটু কোনো কালার থাকে ঝাপসা, তো আপনি এখানে স্মুথ অ্যাগেস্ট আছে, তো এই অপশানে একটা ক্লিক করবেন, দেখেন এখানে সব কালার অটোমেটিকলি চলে গেছে। তো এবার কি করব, আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এটা যে বর্ডার আছে সেই বর্ডারটা আমরা স্ট্রোকে ক্লিক করব। স্ট্রোকে ক্লিক করে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এখানে স্ট্রোক উইথ আছে, এটাকে আমি হালকা বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পরে এবার যে কাজটা রয়েছে এখানে বেশ কিছু থাম্বনেল আমি এখানে ঝুলিয়ে দেবো, যে আপনি নাহলে কেমন করে বুঝবেন যে এটা আমি থাম্বনেলটা তৈরি করেছি যে আপনাদের দেখানোর জন্য। তো এখানে সুন্দর একটি থাম্বনেল তৈরি করতে গেলে অনেক কিছু কাজ আছে, সেই কাজগুলো এক একেই করতে হবে। তারপর আমি আবার এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে আরও একটা নতুন শেপটা আমি নিয়ে নেবো। শেপটা নিয়ে এটাকে আমি রাউন্ড করে দেবো। রাউন্ড করে দেওয়ার পরে এখানে দেখুন কি রয়েছে, এই যে অপটেসিটি রয়েছে, অপটেসিটিকে আমি জিরো করে দেবো। জিরো করে দেওয়ার পরে এখানে আমি কালারটাকে চুজ করে নেবো। কালারটাকে চুজ করে নেওয়ার পরে এখানে দেখুন এখানে কি রয়েছে, স্ট্রোক রয়েছে, তো স্ট্রোকটা বাড়িয়ে দেবো। স্ট্রোকটা বাড়িয়ে দেওয়ার পরে এখানে আমি কালারটাকে সিলেক্ট করে নেবো। কালারটা সিলেক্ট করে নেওয়ার পরে এটাকে আমি কি করবো, অ্যাডজাস্ট করে নেবো। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে নিচে দেখুন এখানে কি রয়েছে, ব্লু রাইডার্স, তো এখানে এই অপশানটাকে আমি টেনে দেবো। সম্পূর্ণ পরিমাণে টেনে দিয়েছি। টেনে দেওয়ার পরে আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এইটাকে আমি কি করব, আমি পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। এখানে দেখুন অটোমেটিকলি চলে এসেছে। চলে আসার পরে এখানটা কি কি করব, এটাকে যদি আমি সাইজ অনুযায়ী নিতে চাই তো আমি নিতে পারবো। তো এবার যে কাজটা রয়েছে, এখানে থাম্বনেল আমি কেমন করে তৈরি করব সেই শব্দটা লিখব এবং পাশে কি করব, আমি এখানে তিনটে থাম্বনেল ঝুলিয়ে দেব। সেটা কেমন করে, এখানে দেখুন ড্র রয়েছে, ড্ররে ক্লিক করে এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে এই অপশনটাকে হালকা কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পরে এখানে আমাদেরকে অবশ্যই আপনার কালারটা সিলেক্ট করে নিতে হবে। কালারটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে এখানে একটা আমি সুন্দর ড্র করে নেব। ড্র করে নিয়েছি। ড্র করার পরে আমি কি করব, এটাকে ওকে করে দিয়েছি। ওকে করে দেওয়ার পরে এখানে আমি কি করব, এই ভাবে আপনি ঝুলিয়ে দেব। এখানে দেখুন আমি ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পরে এবার যে কী কাজ রয়েছে, এবার দেখুন ইনপোর্টে আমাকে আবার ক্লিক করতে হবে। ইনপোর্টে ক্লিক করে এখানে আমি তিনটে থাম্বনেল এখানে ঝুলিয়ে দেবো। তো আমি প্রথমে থাম্বনেলটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। থাম্বনেলটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমি কি করব, এটাকে হালকা ছোট করে দেবো। ছোট করে দিয়ে এখানে আমি ঝুলিয়ে দিয়েছি। উপরের অপশানটা আরেকটু উপরে তুলে দেই। এই অপশানটাকে আমি হালকা ছোট করে এইভাবে আমি ঝুলিয়ে দিচ্ছি। এখানে ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পরে উপরের যে অপশানটা রয়েছে সেটাকে আমি আবার কি করব, লক করে দেবো এবং আমি কপি করে নেব দুটোকেই। এই যে এটাকে আমি কপি করে নিচ্ছি, কপি করে নিয়েছি। তারপরে আমি কি করব, এইটাকে কপি করে নেওয়ার পরে আমি এই দুটোকে আমি লক করে দেবো, যাতে এই দুটোতে টাচ পড়লে আমার কোনো কিছু করতে না হয়। এখানে দেখুন সব এগুলোতে আমি এখন টাচ করলেও আর কিছুই হবে না। তো এইটাকে আমি কি করব, আবার এখানে নিয়ে চলে আসব। এখানে চলে এসে এখানে দেখুন কি রয়েছে, আর একটা নতুন একটা থাম্বনেল এখানে অ্যাড করতে হবে। তারপর আবার কি করতে হবে, আবার ইনপুটে চলে যেতে হবে। ইনপুটে এসে এখানে দেখুন এখানে আর একটা থাম্বনেল রয়েছে, থাম্বনেলে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আমি এটাকে ছোট করে দেবো। ছোট করে দিয়েছি। ছোট করার পরে আমি এখানে এটাকে আবার ঝুলিয়ে দেবো। আমি ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পরে এটা যদি আমি স্ট্রোক দিতে চাই তো আমি এখান থেকে স্ট্রোক দিতে পারবো। তো আমি এখানে স্ট্রোক দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি এখানে দেখুন আরেকটা কি রয়েছে, শ্যাডো। আমি শ্যাডোটাও দিতে পারবো। শ্যাডো আমি দিয়ে দিয়েছি। শ্যাডো ফুল দিয়ে দেবো, ফুল করে দেবো। ফুল করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন শ্যাডোটা কত সুন্দর লাগছে। তো আমি কি করব, উপরে যে যেটা ঝুলছে এটাকে আর একটা কপি করে নেব। তো আমি এখানে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে আমি কি করব, এখানে আমার এটাকে ঝুলিয়ে দেবো। আমি ঝুলিয়ে দিয়েছি। এটাকে আবার কি করব, এটাকে আমি আবার এখানে আর একটা থাম্বনেল আছে, সেই থাম্বনেলটা এখানে আমি ঝুলিয়ে দেবো। তো আমি কি করব, আবার সে চলে যাব এখানে ইনপোর্টে চলে যাব। ইনপোর্টে এসে এখানে দেখুন আরও কিছু ফটো থাম্বনেল রয়েছে, সেই থাম্বনেলটা আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে কি করব, ওকে করে দেবো। ওকে করার পরে এটাকে আমি হালকা টেনে ছোট করে দেবো। ছোট করে দেওয়ার পরে এটাকে আমি কি করব, আগে ডিজাইনটা করে দিই। তো আমি এখানে সরাসরি কি করব, শ্যাডো দিয়ে দেবো। শ্যাডো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি কি করব, একটা কালারিং দেবো। এটাকে ব্লু রেডার্স আছে, এটাকে আমি ফুল করে দিয়েছি। আপনি যদি এদিক ওদিক আপনি করতে চান তো আপনি এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এখানে করে দিয়েছি। করে দেওয়ার পরে আমি কি করব, এটাকে আমি এখানে আবার ঝুলিয়ে দেবো।
তো আমি এখানে ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পরে এবার আমি কিছু বেশ কিছু এখানে লিখে দেব। আপনি কেমন করে থাম্বনেল তৈরি করবেন বা আপনি কিভাবে থাম্বনেল ব্যবহার করবেন আপনার ইউটিউবে, সেই সব এখানে আমি কিছু ওয়ার্ড লিখে দেবো। তো আমি এখানে কি করব, তো সরাসরি আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে এখানে আমি টেক্সট একটি অপশান এসেছে, তো টেক্সট আমি ক্লিক করে দেবো। টেক্সটে ক্লিক করার পর আমি এডিটে চলে যাব। এডিটে এসে এটাকে সম্পূর্ণ পরিমাণে কেটে দেবো। কেটে দিয়ে এখানে আমি এখানে লিখে দিচ্ছি কিভাবে কিভাবে বানাবেন। এখানে আমি লিখে দিয়েছি কিভাবে থাম কিভাবে বানাবেন। আমি এখানে এখানে হালকাভাবে এখানে আমি সেট করে দিচ্ছি। তারপর এটাকে একটু ডিজাইন করতে গেলে তো আপনাকে কি করতে হবে, স্টাইলিশে ক্লিক করতে হবে। এখানে বোল্ডে ক্লিক করবেন, এটা এখানে বোল্ডে ক্লিক করে একটু সাইজটা বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে এবার এটাকে কি করবেন, আপনি কালার দেবেন। কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করে এখানে যে কোনো একটি কালার আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন বা গ্র্যান্ড গ্র্যান্ড যেতে পারেন। আপনি দুই তিন রকমের কালার আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা কালার দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার লিখব ইউটিউব থাম্বনেল। আমি এখানে লিখেছি কিভাবে বানাবেন, কি বানাবেন সেটা আমি এখানে বলিনি এখনো। এবার আমি বলবো ইউটিউব থাম্বনেলটা আমি এখানে বলে দিচ্ছি। তো আমি এখানে কি করব, আবার নেক্সট টেক্সটে ক্লিক করে আমি এখানে লিখে দেবো ইউটিউব। ইউটিউব লিখে দিয়েছি। ইউটিউব লিখে দেওয়ার পরে আমি ওকে ক্লিক করব। ওকে ক্লিক করে এখানে আমি হালকাভাবে দিয়ে দেবো। হালকাভাবে এখানে আমি এটাকে একটু উপরে দিকে করে দিচ্ছি, এটাকে আমি এখানে লিখে দেবো। তো আমি এখানে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এখানে কি করব, আবার সেই আগের প্রসেসিং স্টাইলিশে চলে যাবো, বোল্টে ক্লিক করব। বোল্টে ক্লিক করে এবার আমি এইটাকে কি করব, একটা কালার দেব। কালারটা খুবই একটা সুন্দর একটি কালার আমি এখান থেকে দিয়ে দেবো। আমি কালার দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে এখানে, এবার কি বলবো, এবার থাম্বনেল। এখানে কি বলছে, কিভাবে বানাবেন ইউটিউব থাম্বনেল। এবার আমি এখানে থাম্বনেলটার জন্য একটা টেক্সট নিয়ে নিয়েছি। টেক্সটে ক্লিক করে এখানে আমি কি লিখবো, থাম্বনেল। থাম্বনেল লিখে দিয়েছি। থাম্বনেলের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমি ওকেতে ক্লিক করব। ওকে যখনই ক্লিক করব তখন এখানে অটোমেটিকলি চলে এসেছে। তো এবার আমি কি করব, এখানে থাম্বনেলটা দেখুন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আগের প্রসেসিংয়ে আবার স্টাইলিশে ক্লিক করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি কি করব, এবার এটাকে কালারটা চেঞ্জ করতে হবে। কালারটা আপনি এখানে দিয়ে দেবেন, আপনার হিসাব অনুযায়ী যে কালারটা আসবে সেই কালারটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি এখানে কালারটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে, এখানে একটু ছোট্ট করে দেবো। তো এবার আমি কিছু বেশ কিছু ইউটিউবের লোগো আমি এখানে অ্যাড করব। তার সেটা করতে গেলে কি করতে হবে, এখানে আবার মিডলের অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করে এখানে আপনার কি করতে হবে, ইম্পোর্টে চলে যেতে হবে। ইম্পোর্টে এসে আমি অটোমেটিকলি আগে থেকে কি করেছি, পিএনজি করে ডাউনলোড করে রেখেছি। তো ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করে এখানে আমার ইমপ্রেজে ক্লিক করব। ইমপ্রেজে ক্লিক করে পিকচারে ক্লিক করব। পিকচারে যখন ক্লিক করব তখন অটোমেটিকলি আমাদের সামনে প্রচুর পরিমাণে যে পিএনজিগুলো আছে সেই পিএনজিগুলো আমার এখানে সুরক্ষিতভাবে আছে, আমি আপলোড করে রেখে দিয়েছি। তো আমি ইউটিউবের উপরে ক্লিক করব। ইউটিউবের উপরে ক্লিক করে ওকে ক্লিক করব।
ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যে থাম্বনেলের যে উপরে যে ইউটিউবের লোগোটা, সেই লোগোটা চলে এসেছে। তো এবার আমি এইটাকে আমি এখানে হালকাভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আমাদের যে থাম্বনেলটা আছে সেই থাম্বনেলটা খুবই সুন্দর একটা থাম্বনেল আকার নিয়ে নিয়েছে। তো আমি এইটাকে এইভাবে সুন্দর করে রেখে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের থাম্বনেলটাকে সেভ করতে হবে। তো আমি সেভ কি এমন করে করব, সেভের কোনো অপশন পাচ্ছি না, এবং আপনি সঠিকভাবে যদি সেভ না করেন তাহলে বড় পর্দায় যখন আপনার থাম্বনেলটা শো করবে তখন আপনার থাম্বনেলটা ফেটে যাবে। তো তার জন্য উপরে দিকে দেখুন একটি বক্স রয়েছে, সেই বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ, তো আমাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের সাইজটা যে আছে একটি নর্মাল একটি থাম্বনেলের সাইজ রয়েছে। তো আমাদের এইটাকে বড় পর্দায় যাতে দেখায় সেই জন্য কি করতে হবে, এখানে সাত হাজার ছয়শো আশি করে দিতে হবে। আর এখানে আপনার কি করতে হবে, চার হাজার তিনশো কুড়ি করে দিতে হবে। চার হাজার তিনশো কুড়ি করে দেওয়ার পরে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করতে হবে। সেভ টু গ্যালারিতে যখন ক্লিক করব তো সঙ্গে সঙ্গে কি করবে, আমাদের যে থাম্বনেলটা যে আছে সেটা প্রসেসিং চলছে। প্রসেসিং হওয়ার পরে মোটামুটি এক মিনিটের মধ্যে কি হবে, আমাদের থাম্বনেলটা সেভ হয়ে যাবে। এখানে দেখুন সেভিং হয়ে গেছে। সেভিং হওয়ার পরে এবার আপনাদেরকে দেখাচ্ছি থাম্বনেলটা কেমন হয়েছে। তার জন্য কি করতে হবে, এখানে সম্পূর্ণ পরিমাণে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে আমি ইমেজে চলে যাব। ইমেজে এসে এখানে অ্যালবামে চলে যাব। অ্যালবামে এসে এখানে দেখুন আমাদের যে এখন যে থাম্বনেলটা তৈরি করেছি সেই থাম্বনেলটা আমি ওপেন করছি। ওপেন করার পরে এখানে দেখুন আমি যতটাই জুম করি না কেন এখানে দেখুন আর কোনো কিছুই ফেটে যাচ্ছে না আমাদের থাম্বনেলটা। তো এত সুন্দরভাবে আপনারাও যদি থাম্বনেল তৈরি করতে পারেন তাহলে আপনার যে ভিডিওটাও তাহলে আপনাদের ভিডিওটাও দ্রুত গতিতে ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে কেমন করে একটি আকর্ষণীয় থাম্বনেল তৈরি করবেন খুবই অল্প সময়ের মধ্যে, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।